Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করো ভালো আছো, সুস্থ আছো। তো এই যে সকালে আবার কাজকর্ম শুরু হয়ে গেছে, সব কাচাকুচি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, সব কাচা চলছে। এই দেখো জলও ছেড়ে দিয়েছি। তো একবারে না হলে জামা কাপড়গুলো তো কাচতে পারি না, তো সবার হয়ে যায় স্নান টান দাদা ভাইয়ের মেয়েদেরও, তারপরে একবারে নিয়েই কাচাগুলো দিলাম। তো রোজকারের কাচা বেশি ঘোরাতে লাগবে না। তো চলো, আর আছে বাইরে, বাইরে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে। আর এদিকে আমার মেয়ে দেখো না বসে গেছে, এই যে আটা নিয়ে কি করছে একটা, তো সেইটা নিয়ে বসে গেছে। আমি বলছি আটাগুলো কেন নষ্ট করছিস? তো বলছে কি হয়েছে, কথা শোনে না একদম, জানো তো। আর এই যে মাছ নিয়ে এসছে দাদাভাই, জানো তো কি পিঁপড়ে, ওর জন্য পিঁপড়ের জন্য জলে বসিয়ে রাখতে হয়। তো এই যে ভোলা মাছ এনেছে চার পিস না পাঁচ পিস, আর হচ্ছে গিয়ে ফেসা মাছ নিয়ে এসছে একটা ছোটো পেয়েছিল ওই, আর মাম্মামের জন্য একটা পার্শে মাছ নিয়ে এসছে। মাম্মাম তো ওই মাছ খায় না, তাই পার্শে মাছ এনেছে একটা, পার্শে মাছ একটাই ছিল। তো চলো, আর এইদিকে চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি, ভাতটা পরে বসাবো। আর একে বারবার বলছি তোল তোল, বনু উঠে গেছে, এক্ষুনি ঘ্যান ঘ্যান করবে, এই সবগুলো নেওয়ার জন্য কাড়াকাড়ি করবে। তো এবার বলছে খালি উঠছি উঠছি, কথাই শুনছে না, আটাগুলো নিয়ে নিয়ে নষ্ট করে। বড় মেয়ে আবার স্কুল থেকে এসে দেখবে যখন ও আটাগুলো নিয়ে যায় তখন আবার রেগে যাবে, জানো তো। ও যেই চলে যাবে তখনই এরকম করবে। তো এই যে এবার রেখে দিল বললাম বলে, এবার এই ঘরের দরজাটা আটকে রেখে দিতে হবে, নাহলে এই ঘরে এসে আবার কোনো হাত দেবে। তো চলো, এখনও ঘুমাচ্ছে, দেখছি তো নড়াচড়া করছে, উঠে যাবে। আর বড় মেয়ে স্কুলে চলে গেছে, আর দাদা ভাইও চলে গেছে অনেক সকালে। দাদা ভাই আজকে অনেক তাড়াতাড়ি বেরিয়ে গেছে, ছাতু খেয়ে আছে। সকালে রান্না করিনি, বড় মেয়েও বললাম আমি ছাতু খেয়ে নেবো, স্কুলে গিয়ে ভাত খাবো। বললাম ঠিক আছে। আর এই মেয়ে পরীক্ষা পৌনে বারোটা থেকে মেজো মেয়ের পরীক্ষা চলছে, তো ওর জন্য ও বললো চিড়ে জল খাবো। সকালে ছাতু খেয়েছে, বললো চিড়ে জল খেয়ে তারপরে আমি যাব। চলে আসবে একটার মধ্যে পরীক্ষা দিয়ে। আর এদিকে কাচাকুচি সব হয়ে গেছে, জামা কাপড়ও মেলতে যাবো। এদিকে মামাম সোনা উঠে গেছে, মামামকে ব্রাশটা দিয়ে দিলাম, বললাম ব্রাশটা কর, আমি জামা কাপড়গুলো মেলে দিই। কেন বলো তো মেঘলা মেঘলা করছে আকাশটা, কখন বৃষ্টি নেমে যাবে, শুকোবে না। তো আমাদের একটু হাওয়া নেই বাইরে আজকে, একদম আকাশটা যেন কিরকম করে রয়েছে, গম খেয়ে রয়েছে। তো এই জন্য জামা কাপড়গুলো একটু ছোটো বড়ো করে মেলে দিচ্ছি যাতে একটু শুকায়। আর তারপরে এই দেখো না জিন্স টিন্স যত ছিল সব কেচে দিয়েছি।
তো ওগুলো মেলে দিয়ে তারপর মাম্মামকে মুখ টুকগুলো ধোয়াবো, ধুয়ে নিয়ে খাওয়াবো। তারপর আবার বিছানা গোছানো আছে, কাজ আর শেষ হয় না। মানে ঘুম চোখ ঘুম দিয়ে উঠবো, চোখ খুলবো আর হাজারটা কাজ। সব কাজগুলো তো আর তুলে ধরতে পারি না, যেগুলো পারি সেগুলোই দেখাই। তো চলো, আর ওদিকে দেখো না বদমাশি করছে, ওই যে সিঁড়ির ওখানে বসে গেছে। তার মাঝে তো না, মুখে ব্রাশটা নিয়ে চাবায়, দিয়ে পেস্টগুলো সব চুষে চুষে খেয়ে নেবে। খেয়ে নিয়ে যেই দেখবে পেস্ট নেই তখন ছুঁড়ে ফেলে দেবে, এমন বদমাশ। তারপর আবার আমাকে বাথরুমে নিয়ে গিয়ে ব্রাশটা ধুয়ে আবার পেস্ট লাগিয়ে ওর দাঁতটা ভালো করে চেপে চেপে ঘষে দিই, নাহলে দাঁতটা উঁচু উঁচু হয়ে যাবে। কারণ আমার মেজো মেয়ের এখন এমন বদমাশ হয়ে গেছে, দাঁত ঠিকঠাক করে মাজে না বলে দাঁতগুলো একটু উঁচু উঁচু হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো জামা কাপড় এখনও মেলছি, প্রচুর জামা কাপড় ছিল কাচাকুচি, দেখো সব একবারে বেরিয়েছে যেহেতু সব মেলে দিলাম। আর এই ফুলগুলো ফুটেছে কি ভালো লাগে না দেখতে। তো আর গাছে এত ফুল দিচ্ছে এখন বন্ধুরা, কি বলবো, প্রচুর পরিমাণে ফুল দিয়েছে। প্রায় তিরিশটা মতন ফুল তুলেছি গাছ থেকে সকালে, তার উপরেও ফুল রয়েছে। তো চলো, তো দেখো এবার বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম। আর ওই পার থেকে জানলাটা খুলেছি, এই দেখো কত ফুল দেখেছো, তোমাদের একটু দেখিয়ে নিলাম এক ঝলক। প্রচুর ফুল ফুটেছে, তিরিশ কানা মতন ফুল। বেল ফুলও বেশ ভালো ফুটছে। তারপরে এই দেখো চলে এসেছি রান্না করব। এই যে কড়া ধুয়ে নিয়ে বসিয়ে দিলাম। এই কড়া রান্না করতে জানোই তো বলি বেশিরভাগ খুব সুবিধা হয়, চেপে যেহেতু মাজতে হয় না। তো চলো এই কড়াই রান্না করব, মাছ টাছ ভাজবো, পুড়ে গেলে পুড়ে যাবে, অত টেনশান নেই মাজার, চেপে মাজার। এমনিই নষ্ট হয়ে গেছে, একটা কিনবো ননস্টিকের কড়া বলেছিলাম তোমাদেরকে, তো বেরোনো হচ্ছে না তাই কেনাও হচ্ছে না। আর মামাম একটা অন্নপ্রাশন ননস্টিকের কড়া পেয়েছিল, তো ওটা তুলে রাখা আছে, ওটা এখনও পাড়াও হচ্ছে না, কি করে। দাদাভাইকে বলেছিলাম একবার রবিবার বাড়ি থাকলে একটু পেরে দিও তো, যদি পেরে দেয় তো ভালো, এমনিও আর একটা কিনবো আমি। তো চলো এদিকে মাছ ভাজগুলো বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হতে। তো ভোলা মাছটা আগে ভেজে নিচ্ছি, খুব একটা বড়ও না আবার খুব একটা ছোটও না, এই মিডিয়াম সাইজের ভোলাটা না খেতে ভালো লাগে জানো তো। তো ভোলা মাছটা ভেবেছিলাম সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব, তারপরে ভাবলাম না সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব না, এমনি পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা করে টমেটো টমেটো দিয়ে তরকারি মানে ঝাল করব, খেতে ভালো লাগবে। আর তারপরে বাকি মাছগুলো ভাজা বসিয়ে দিচ্ছি, ওইগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে আবার চিচিঙ্গা কাটতে বসে গেছি, চিচিঙ্গাটা শুকিয়ে শুকিয়ে গেছে, ছোট্ট ছোট্ট দুটো চিচিঙ্গা নিয়ে এসেছিলো। তো চলো চিচিঙ্গাটাও ভাজা করবো, তার জন্য কেটে নিই। এবার মাছ ভাজা হচ্ছে ওদিকে, এদিকে কাটাকুটি চলছে। আমি তো এইভাবেই জানো রান্না করি, তো যারা রোজ আমার ভিডিও দেখো তারা তো জানো এইভাবেই আমি করি। তো এদিকে সব মশলা টশলা একসঙ্গে নিয়ে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে দিলাম, ঘষে দিলাম না। আর আদা রসুন একটু গ্রেট করে নিয়েছি। তারপরে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি বেশি করে, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন এগুলো তো লাগবেই। তো দিয়ে এবার বসিয়ে দিলাম। এবারে চিচিঙ্গা ভাজা করেছি আজকে, একটু আলু সিদ্ধ দিয়েছিলাম মামামের জন্য, ভাতে নাহলে খাবে কি, ও তো এই মাছের ঝাল খাবে না। আর ও চিচিঙ্গা ভাজা খুব ভালোবাসে, চিচিঙ্গা ভাজা দিয়েও খাওয়া হয়ে যাবে। আর ওর মাছটা ঝোলেই কিন্তু দিয়েছি আমি, তো ভাজা হলে তো শক্ত হয়ে যায়, অর্ধেক ভাত চলে যায়। তো ঝোল থেকে তুলে নিয়ে ঝোলের মাছটাই খাইয়ে দেবো। এদিকে দেখো ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, মাছের ঝাল রেডি। তো এই আজকে রান্না বান্না করেছি, চিচিঙ্গা ভাজা আর মাছের ঝাল, আর মেয়ের জন্য একটু আলু সিদ্ধ দিয়েছি। এই রান্না আছে, কিছু করতে পারিনি। তারপরে এবারে চলো তরকারিগুলো ঢেলে নেবো, আর ঢেলে নিয়ে তারপর বাসন টাসনগুলো মাজবো। আর হচ্ছে গিয়ে গ্যাসটা এখন মুছবো না, আমি খেয়ে দিয়ে নেবো তারপরেই মুছবো, কারণ এখন খিদে লেগে গেছে, এখন আর ইচ্ছা করছে না ওভেনটা মুছতে। তবে বাসন টাসনগুলো মেজে নিয়েছি, খেয়ে দিয়ে উঠে এঁটো বাসন যেগুলো বেরোবে সেগুলো মাজবো, আর ওভেনটা পরে মুছে নেবো। তো চলো বাসনগুলো মাজা থাকলে সুবিধা হয়, কারণ ওরা তো পিঁপড়ের জ্বালায় না বাসনও রাখা যায় না। আর ওভেনটা একটু ওপর থেকে ওপর থেকে মুছে নিয়েছি যাতে পিঁপড়েটা না ধরে, সাবান দিয়ে পরে মুছবো। তো এই যে ধুয়ে টুয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়ার পালা, খেতে টেতে দেবো, ভাত বাড়বো। মেয়েকে বলছি জল টলগুলো নিয়ে, মেজো মেয়েকে বলছি, ও তো চলে এসছে একটার সময়। আর এই যে বাসনগুলো উপর করে নিয়েছি, আমার তো টেবিল একদম পাহাড় হয়ে থাকে বাসনে। দেখো থালাও নিয়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার সন্ধ্যের সময় তাহলে দেখা হবে। গরম গরম ভাত কার না খেতে ভালো লাগে বলো? আমার কিন্তু গরম ভাত খুবই ভালো লাগে খেতে, খারাপ লাগে না। আর মেয়েটাকে ডাকছি, সে টিভি দেখেই যাচ্ছে, আর এদিকে আমি বিরক্ত হয়ে যাচ্ছি, মুখ দেখে বুঝতেই পারছো। চলো সন্ধ্যের সময় দেখা হবে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন বাজে বাবা সাড়ে সাতটা, আর দেওয়ালে দেখো পোকা ভর্তি হয়ে গেছে, বাপরে বাপ। চলো দেখাই তোমাদের, দেখো চা করতে এসেছি, দেখো ভর্তি হয়ে গেছে পুরো ভর্তি, ক্যামেরা সেরকমভাবে বোঝা যাচ্ছে না। এটা দিলে কি চলে যাবে?
হুম, ফাঁকা নেই।
এই সেগুলোই যে পড়ছে,
এই মশা নয় শম্পা, দেখো কি পিঁপড়ে।
তাহলে কি পোকা পিঁপড়ে?
হ্যাঁ, আমি বলছিলাম না মশা, ওইগুলো মশা।
তো দেখো বন্ধুরা, এই যে চা না খেলে তো হবে না, চাটা তো খেতেই হবে সন্ধ্যাবেলা। কৌটোটাও খুলতে পারছি না, চা পাতা ঢালতে হবে, একটু দুধ চা করছি।
এত পোকা ছিল, ওটা স্প্রে করতে সব চলে গেছে। ওই যে চাল নিয়ে নিয়েছি, চালটা ভিজিয়ে রাখি, পরে ভাতটা বসাবো। ভাত আছে ওই জন্য এর মধ্যে বসাবো। ঠান্ডা ভাতটা আছে, সেটা অনেকটাই আছে এই যে হাঁড়িতে, এনে এতে বসিয়ে দেবো, ভিজানো থাক। চলো চা হয়ে এসছে। তো চলো বন্ধুরা, এই যে চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিচ্ছি আর চা খাওয়া হবে। চা আর বিস্কিট খাবো, আর কিছু খাবো না। মুড়ি টুড়ি আজকে আর খেতে ভালো লাগছে না, তো চা আর বিস্কিটই খাবো। আর দুজনে দুই কাপ নিয়ে নিচ্ছি চা, এই দেখো, আর বিস্কিটগুলো নিয়ে নিচ্ছি। দাদাভাই তো খেতে চায় না, না খেলে আমি খাবো, আমার খুব ভালো লাগে বিস্কিটটা খেতে। তাহলে চলো চা খাওয়া যাক। আর এখন তাহলে চা দেখিয়ে ব্লগটা শেষ করলাম, নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বলি টাটা, বাই, সি you.